আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এই সেলাই মেশিন কিভাবে পরিষ্কার করতে হয়, কোথায় কোথায় তেল দিতে হয় জেনে নিন। প্রথমে আমাদের এই প্লেটের অংশটা খুলে নিতে হবে। এবার মেশিনটা এই নিয়মে ঘুরিয়ে আমাদের বসে নিতে হবে। এরপর এই সেটেলটা খুলে নিতে হবে। তো সেটেলের দুই সাইডে দুটো ক্লিপ আছে, এই ক্লিপ দুটো এভাবে সরিয়ে দিতে হবে। এরপর সেটেলের কাভারটা তুলে নিতে হবে। এরপর ববিন এবং সেটেলের ভিতরের অংশটা তুলে নিতে হবে। সেটেল থেকে ববিনটা এই নিয়মে আলাদা করে নিতে হবে। এরপর আপনাদের এই সেটেলের এই অংশটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এখানে কিন্তু অনেক ময়লা হয়ে থাকে, তো সুন্দর করে একেবারে এটা পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পর এই সেটেলটা এই নিয়মে সুন্দর করে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের সেটেলের কভারটা বসিয়ে দিতে হবে। সেটেল কভারের নিচে একটা দেখুন পিন আছে, এই পিনটা আমাদের এই সেটেলে যে একটা ঘাট আছে এই ঘাটে এইভাবে বসিয়ে দিতে হবে। এরপর ক্লিপ দুটো সুন্দর করে আবারও ঠিক মতো বসিয়ে নিতে হবে। তো ক্লিপ বসার জন্য এখানে কিন্তু একটা ঘাট আছে। এই নিয়মে স্যাটেলটা পরিষ্কার করে নেওয়ার পর এখানে সুন্দর করে তেল দিতে হবে। তো এই যে গর্ত যে আছে, এই গর্তের মধ্যে তেলটা ঢেলে দিতে হবে এভাবে। এই নিয়মে তেলটা দিয়ে নেওয়ার পর মেশিনটা এবার আমাদের ঘুরিয়ে নিতে হবে। এই নিয়মে ঘুরিয়ে নেওয়ার পর নিচের অংশে তেল দিয়ে নিতে হবে। তেল দেওয়ার পূর্বে আমাদের সুতি কাপড় দিয়ে সুন্দরভাবে এই নিচের অংশটা পরিষ্কার করে নিতে হবে। তো এই নিয়মে পরিষ্কার করে নেব। কোথাও যদি সুতা আটকে হয়ে থাকে এগুলো খুলে নিতে হবে। এরপর সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার পর আমাদের তেল দিয়ে নিতে হবে। তো তেল দিতে হবে আপনাদের যে পয়েন্টগুলো আছে, যে মেশিন ঘোরার সময় সচল থাকে, এই পয়েন্টগুলোতেই আমাদের তেল দিয়ে নিতে হবে। প্রত্যেকটা পার্টসের গোড়াতে এই জয়েন্টগুলোতে তেল দিয়ে নিতে হবে। তো আশা করি কোথায় কোথায় তেল দিয়ে নিতে হবে তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকুন। তো এই নিয়মে সুন্দর করে নিচের অংশে তেল দিয়ে নেওয়ার পর তো দেখুন মেশিনটা এই নিয়মে যখন আমরা ঘুরাবো তখন আমাদের কোন কোন পার্টসগুলো লড়তেছে এই এই পয়েন্টসগুলোতেই আমাদের কিন্তু তেল দিয়ে নিতে হবে। এরপর মেশিনটা দাঁড় করিয়ে এই পিছনের ঢাকনাটা খুলে নিতে হবে। এরপর এখানে কয়েকটি পার্টস আছে, এই পার্টসে আমাদের তেল দিয়ে নিতে হবে। কারণ এগুলো আপনারা যদি তেল দিয়ে নেন মেশিনটা অনেক ফ্রি থাকবে, খুব সহজেই আপনি চালাতে পারবেন, কোনো কষ্ট হবে না। এরপরে এই ঢাকনাটা সুন্দর মতো আটক করে দিতে হবে এবং সবসময় তেল দেওয়ার পর সুন্দর করে পরিষ্কার করে নেবেন। এরপর এই প্লেটটা সুন্দর মতো আমাদের আটক করে নিতে হবে। এরপর আমাদের এখানে উপরে তিনটি পয়েন্ট আছে, এই পয়েন্ট তিনটেতে তেল দিয়ে নিতে হবে এবং সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে যেন তেল কোনো কাপড় সেলাই করার সময় কাপড়ে লেগে না যায়। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।